শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আমার পরিবারের সকলে ভীষণ ভালো আছো, আর তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমিও ভীষণ ভালো আছি। তো এই রোদে বসে রোদ তাপিয়ে তাপিয়ে আজকে খাবো ভাত। এত ঠান্ডা ঘরে, ঠান্ডার মধ্যে ঘরে ভাত খাওয়া একদম অসম্ভব। তো এই কারণে চলে এলাম বাইরে ভাত খেতে। তো এই দেখো ভাতের থালা আমার। তো তোমাদেরকে সবাইকে জানিয়ে নিই, হ্যাঁ, জানিয়ে দিই আগে আমার পূজা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো তোমরা তাহলে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিতে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। তো চলো তাহলে বেশি কথা বলবো না, খাওয়াটা শুরু করে দিই। এই ঠান্ডার মধ্যে ঘরে আর খেতে ইচ্ছে করলো না, এই কারণে বাইরে বসে পড়লাম। আর এতগুলো ভাত দেখে কিন্তু কেউ বলবো না যে এতগুলো ভাত খাও, আমরা হলাম বাঙালি মানুষ, আমাদের ভাতই সব থেকে প্রিয় খাবার। অনেকটা দেরি হয়ে গেছে, অনেকটা। তাড়াতাড়ি খেয়ে কাজ করতে মানে শুরু করতে হবে, কাজ করতে হবে। এত ঠান্ডার মধ্যে তাড়াতাড়ি কাজকর্ম করে বসতে পারলে শান্তি। বাবার বোতল আমি জানি না, বাবার বোতল আমি জানি না তো। ব্যাগ আনছে কোথায় দেখো, রাখছে কোথায়? আমি এইভাবে ভাত নিয়ে খেতে পারি না হাতে, তো তবু আজকে খাচ্ছি। এত ঠান্ডার মধ্যে না ঘরে খেতে ইচ্ছে করলো না, এই কারণে বসে পড়লাম। আর পিকনিকের ভিডিওটা কে কে দেখেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে কেমন হয়েছে, সেটা কিন্তু অবশ্যই জানিয়ে দিও। তোমরা কিন্তু কেউ কমেন্ট করো না, কমেন্ট না করলে বুঝবো কেমন করে বলো তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। পাইছো মা, পাইছো? ভাতগুলো ঠান্ডা বরফ হয়ে গেছে। অনেকক্ষণে বেড়ে রেখেছিলাম, একজন এসেছিল, এই কারণে ভাতটাকে ঢেকে রেখে তারপরে কথা বললাম, দিয়ে তারপরে যে ভাতটা নিয়ে এলাম। ভাতটা একদম ঠান্ডা জল হয়ে গেছে, গরম ভাতটা। আর এই ঠান্ডার দিনে ঠান্ডা ভাত খেতে একদম ভালো লাগে না, কিন্তু বাড়া ভাত তো ঢেলে রাখা যায় না, এই কারণে বাড়া ভাতটা ছিল যে নিয়ে চলে এলাম। আর আমার জন্যই বেড়েছিলাম। তো আমাদের যদি গরুটাকে দেখতে পাচ্ছ, এই বাছুরটা ভীষণ ঠান্ডা লেগেছে। তো দুদিন থেকে বাড়িতে আসে, ছাড়ছে না, তো ওই ঘরে থাকে, ওই ঘর থেকে এই ঘরে নিয়ে এলো, মানে একটু রোদে দিল ঠান্ডার মধ্যে, ও ঠান্ডায় কাঁপছিল, এই কারণে এই রোদে দিল।
ভাতটা খেতাম না, এতটা বেলা হয়ে গেছে, খেতে ইচ্ছে করছে না, কিন্তু যেহেতু বেড়ে রেখেছি তো বাড়া ভাতটাও রেখে দিতে হয় না, এই কারণে খেতে হচ্ছে। তো চলো বেশি কথা বলবো না, বক বক করে লাভ নেই, খেয়ে ঝটপট কাজে লেগে পড়ি, পরে আসছে দেখা করছি, ঠিক আছে? তো আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এই যে হাত ধুয়ে মানে এলাম। আর এই যে আমি একটু গরুটাকে খেতে দেবো, চলো। আমার যে গরুটা মানে বাছুরটার আজকে শরীরটা খারাপ, তো ওকে খেতে দিয়ে নিই। এই যে বালতিটা এটার মধ্যে করে ওর জন্য একটু কুটিয়ে নিয়ে আসবো। এই যে ওদের খাওয়ার, তো আমি এখন বাছুরটাকে অল্প করে মানে অল্প পরিমাণে খেতে দেবো। বাছুরটা যেহেতু খেতে পাচ্ছে না, ধের তেরি কামার কি হচ্ছে, মানে খেতে পাচ্ছে না, শরীরটা ভালো নয়, এই কারণে অল্প করে ওকে খেতে দেবো। আর ওদের তো এসবই খাওয়ার, তো যারা যারা মানে যাদের যাদের বাড়িতে গরু বাছুর আছে তারা তো জানোই ঠিকই। আর আমার ফোনের চার্জও শেষ, 4% চার্জ হয়ে আছে। তো এই 4% চার্জে আমি ভিডিও করছি, এখনই লক হয়ে যেতে পারে। তো চলো তাহলে আমি ওকে খেতে দিয়ে নিই, তারপরে ফোনটাকে চার্জে বসিয়ে আসি। নে খা খা খা, খাও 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 খাও, খাইতে পারবো। ও নাক বন্ধের জন্য খাইতে পারতেছে না, সর্দি পড়ছে নাক দিয়ে, নাকের জন্য খেতেই পারছে না, নাক বন্ধ হয়ে আছে। খাও তুমি খাও, আমি কাজ করি। তো চলো ওকে খেতে দিয়ে আসলাম। আমি এখন ফটাফট বাসন টাসন মেজে ঘর বাড়িগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিই। অনেক বেলা হয়ে গেছে বন্ধুরা, অনেক বেলা হয়ে গেছে, আর ভালো লাগছে না। আমি এতক্ষণ রোদে বসেছিলাম, খেয়ে রোদ তাপাচ্ছিলাম, আর ফোনে একদম চার্জ নেই, আমি ফোনটাকে চার্জে বসিয়ে আসি। আর এই দেখো আমি ভাতও খেতে পারলাম না, আমার খেতে ইচ্ছে করছে না, আর ইচ্ছে করছিল না, যেহেতু বেলা হয়ে গেছে, এতক্ষণ পরে খেলাম, আর ভাতটা বাড়া ছিল তো এই কারণে ঠান্ডা হয়ে গেছে, তো আর ইচ্ছে করলো না খেতে, সব ফেলে দিলাম। আর এই যে আমার এখন বাসন পড়ে আছে, এই যে আমার শাশুড়ি মা দুধ দিতে চলে গেছেন, দুধের বাসন বাসন আছে, ঘরে রান্নার বাসনও আছে। আমি এখন ফটাফট বাসন বাসন মেজে ঘর বাড়িগুলো পরিষ্কার করে নিই। আর ততক্ষণ আমি আমার ফোনটাকে চার্জে বসাই। হ্যাঁ, আমার ফোনে একদম চার্জ নেই, এক্ষুনি বন্ধ হয়ে যাবে। তো পরে আসছি আবার তোমাদের সঙ্গে কথা বলতে।
ফোনটা চার্জ করে চলে এলাম আবার ভিডিওটা শেয়ার করতে। তো ঘরগুলো আমি ঝাড়ু দিচ্ছিলাম, ঝাড়ু দিতে দিতে শ্বশুরমশাই বাজার থেকে চলে আসে। আর কি শ্বশুরমশাই বাজারে গেছিলেন, তোমাদেরকে তো বলিনি, তো এখন বললাম যে শ্বশুরমশাই বাজারে গেছিলেন, কারণ শ্বশুরমশাই গেছিলেন চিকেন আনতে। বাচ্চাদের ইচ্ছে করেছে একটু মাংস খাওয়ার, তাই এই কারণে মানে দাদুকে বলেছে, দাদুর কাছে আবদার করেছে যে দাদু আমরা মাংস খাবো। তো এই কারণে দাদুও চলে গেছে ঝটপট কথা শুনেই মাংস নিয়ে আসতে। তো শ্বশুরমশাই যে মাংসটা নিয়ে এসে দিয়েছে, তো আমি ধুয়ে মুছে সমস্ত কিছু করে নিয়েছি। আর এদিকে দেখো জানালা দিয়ে তোমাদের কি দেখাচ্ছি বলো তো, লাউ শাকগুলো কি সুন্দর হয়ে আছে না, দেখলেই না লোভ লেগে যায়, মুখ দিয়ে জল পড়তে শুরু করে দেয়। তো চলো এসব কথা ছাড়ো এখন, এই লাউ শাকের গল্প পরে হবে, পরে একদিন রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করবো আর খাবো। দেখতেই পাচ্ছ এখানে আমি পেঁয়াজ কুচি করে রেখেছি, আলু আর রসুন টসুন সব কিছু ছোলা হয়ে গেছে, যেগুলো মাংসতে লাগে। চিকেনের জন্য আর কি সব রেডি হয়ে গেছে। আর এখানে দেখো তেল চচ্চড়ি করব আমি, তো একটু মাছও নিয়ে এসছে, মাছটা আজকে করব না, তো তেল চচ্চড়িটাও করব। যেখানে মাছ আছে, যেখানে মাংস আছে। তো সরি তোমাদেরকে আমি ভুল বলেছি, এখনও ধুইনি, তো আমি এখন এই যে ধুয়ে পরিষ্কার করে নেব, নিয়ে তারপরে এসে রান্না বসাবো। তো একবারে স্নানটা সেরে রান্নাটা বসাবো, এখনও স্নানটা আমার সারা হয়নি। তো বলতে বলতে চলেও এলাম একদম ধুয়ে মুছে স্নান সেরে পুজো সেরে রান্নাঘরে। যেহেতু বাচ্চারা খাবে বলেছে, দুপুরেই খাওয়া দাওয়াটা করবে মাংসটা দিয়ে, এই কারণে তাড়াতাড়ি ঝটপট রান্না বসিয়ে দিলাম। আর একটু তেল চচ্চড়িটা আমাদের জন্য করে নেবো, যেহেতু আমার শাশুড়ি মা তেল চচ্চড়ি খেতে ভালোবাসেন। তো দেখতে পাচ্ছ আমি একদম ম্যারিনেট করে রেখেছি, স্নান করে এসে একদম বসিয়ে দিলাম। তো স্নানের আগে আমি ম্যারিনেট করে ধুয়ে তারপরে গিয়েছিলাম। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিই। ভেবেছিলাম যে আজকে তাড়াহুড়ো করে সমস্ত কিছু করে আমি স্নান ধান সেরে গিয়ে ঘরে বসবো ওই ঠান্ডার জন্য, কিন্তু কই আর কপালে হলো বলো, সেই দেরি তো দেরিই হয়ে গেল। তো চলো তাড়াতাড়ি করে আমি সেরে ফেলি রান্নাটা। তো এই দেখতেই পাচ্ছ হাতা খুন্তি নিয়ে যুদ্ধ শুরু করে দিয়েছি, দুদিকে দুটা বসিয়ে দিয়েছি। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা সেরে ফেলি। আর দেখো জানলা দিয়ে যে সুন্দর রোদের ছটা আসছে, মানে রোদটা, এই মিষ্টি মিষ্টি রোদটা এত সুন্দর লাগছে, বেশ ভালো লাগছে আমার, যেন গায়ে এসে পড়ছে, রান্না করতে মানে ভালো লাগছে আর কি, কোনো খারাপ লাগছে না, ঠান্ডা লাগছে না। এক সময় মানে এক এক সময় ঠান্ডাতে কাঁপতে কাঁপতে রান্না করতে হয়, কিন্তু আজকাল সেটা হচ্ছে না। আজকে শরীরও গরম হচ্ছে, এদিকে রোদও তাপানো হচ্ছে, এদিকে রান্নাও হচ্ছে। আর এই দেখো তেল চচ্চড়িটা যে আমি বসিয়ে দিলাম। তো চলো তাড়াতাড়ি রান্না সেরে নিই।
ঠান্ডা দিয়ে। তো বন্ধুরা, এখন আমি ঠান্ডায় কেঁপে যাচ্ছি, কি বলবো কিছু বলার নেই। ভাবছিলাম যে আজকে মানে সকাল সকালে কাজকর্ম সেরে আমি একদম মানে স্নান ধান করে বিছানায় ঢুকে পড়বো, কিন্তু সেটা তো আর এই কপালটাই হলো না। এই ঠান্ডার মধ্যে এই হাতগুলো কাজ করছে না, শুকিয়ে গেছে। খেয়ে কেবলই সবে ঘরে আসলাম, দম দিতে পারছি না, দাঁড়াও একটু দম দিয়ে নি। ছেলেকেও খাইয়ে দিয়েছি, ছেলে খেলতে গেছে, আর আমি খেয়ে সবে ঘরে আসলাম। এখন হাত পাগুলো আর কাজ করছে না, এই হাতও করছে না, এই হাতও করছে না। উফ, এইসবে বাসন মেজে এলাম। তো চলো তাহলে আর বেশি বড় করতে পারছি না আমি ভিডিওটা, এতটাই খারাপ লাগছে এখন, আমার কথা বেরোচ্ছে না ঠান্ডার জন্য। আমার এখন ভীষণই ঠান্ডা লাগছে। এই যে আমি দেখতে পাচ্ছি লেপ খোলা আছে, লেপ খুলে নিয়েছি, এই যে আমি এখন লেপের নিচে ঢুকবো। আর একটা কোনো কথা নয়, একদম চুপ করে মুখ বন্ধ করে আমি একদম ঢুকে পড়বো এখন লেপের ভিতরে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করতে পারলাম না, তোমাদের সঙ্গে যেটুকু পেরেছি শেয়ার করেছি। আমি আরও কিছু শেয়ার করতে চেয়েছিলাম কিন্তু আমি সময়টা পেলাম না। জানো তো ভিডিও করতে গেলে অনেকটা সময় লাগে, আধা ঘন্টার কাজ এক ঘন্টা, মানে 1 ঘন্টায় হয়, এরম হয়ে যায়। তো আমি তাড়াহুড়ো করে কাজ করলাম। আর এত মেঘলা দিন, সকালে দেখলে এত সুন্দর ওয়েদার, তারপরে একদম মানে অন্ধকার হয়ে একদম কুয়াশা, মানে ঝিরিঝিরি করে কুয়াশা পড়ছে, এরম হয়ে গেছে। তো চলো আর বেশি বড় করলাম না, ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে like comment share করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো, একটু হেল্প করো। হ্যাঁ, অনেক দিদিভাইদের চ্যানেল দেখছি ডিলিট হয়ে যাচ্ছে, দেখে তো আমার আরও বেশি ভয় করছে। তো অনেক সাবধানতা মেনে ভিডিও করছি। আর মানে কি বলবো, মানে অনেক কষ্ট করে আজকে, অনেকটা কষ্ট করে আজকে এতটা দূর মানে চ্যানেলটাকে এগিয়েছি। আর এই চ্যানেলটা যদি ডিলিট হয়ে যায় বন্ধুরা, সত্যি বলছি দুঃখের শেষ থাকবে না আমার, এতটাই দুঃখ হবে না, আমি মানে কুল কিনারাই পাবো না ভেবে, এরকম দুঃখ আমার লাগবে। আমি চাই না ভগবান করেও যে আমার চ্যানেলটা যেন ডিলিট না হয়, আমি চাই না কোনোদিনও যাতে ডিলিট হয়। আমি চাই আমার চ্যানেলটা এইভাবেই থাকুক, এইভাবেই এগোক। তোমরা আমায় এইভাবে একটু সাপোর্ট করো, আর তোমাদের সাপোর্টটা ভীষণ পরিমাণে দরকার, তোমরা একটু আমায় একটু সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাও। তো চলো আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, নতুন একটা ভিডিওর জন্য অপেক্ষায় থেকো।